ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য তেহরানের রাস্তায় রাস্তায় চলছে দোয়া ও প্রার্থনা। প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে এমন খবর প্রকাশের পর আর সেখানেই হাঁটু গেড়ে বসে তার জন্য প্রার্থনা করছেন শত শত ইরানি। তাদের চাওয়া, যাই ঘটুক না কেন রাইসি যেন ভালো থাকেন, রাইসি যেন সুস্থ থাকেন।
আমরা আগেও ইসলামী প্রজাতন্ত্র ইরানের অনেক মহান চরিত্রগুলিকে হারিয়েছি। আমরা প্রার্থনা করব, যা কিছুই হোক না কেন, জনাব রাইসি যেখানে আছেন যেন ভালো থাকেন।
আমরা সবাই এখানে জড়ো হয়েছি এবং ইরানের সমস্ত মানুষের মতো আমরাও তার সুস্থতার জন্য প্রার্থনা করছি। হেলিকপ্টারটি কীভাবে বিধ্বস্ত হয়েছে এই ইস্যুটি এখনই গুরুত্বপূর্ণ নয়। এই মুহূর্তে যা গুরুত্বপূর্ণ তা হল রাষ্ট্রপতির সুস্থতা কামনা।
শুধু রাস্তায় রাস্তায় প্রার্থনায় নয়, প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবর ছড়িয়ে পড়ার পর তার স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশহাদে ইমাম রেজা আলাইসাল্লামের মাজারে জড়ো হন হাজারো মানুষ। রাতভর সেখানে চলে রাইসির জন্য প্রার্থনা। উল্লেখ্য, গত ১৮ মে একটি বাঁধ উদ্বোধন করতে আজারবাইজানে যান প্রেসিডেন্ট রাইসি। বাঁধ উদ্বোধনের পরের দিন আজারবাইজান থেকে ইরানের তাবরিজ শহরে ফেরার পথে তাকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়।
İki xalq, iki dövlət arasında da çox mühüm böyük.
যে হেলিকপ্টারটি আছড়ে পড়েছে সেটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছাড়াও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী কাশেম। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে।